Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আজকের ভিডিওতে যারা ক্লিক করলে তাদেরকে বলবো তোমরা একজন ভাগ্যবান স্টুডেন্ট, because আজকের ভিডিওতে আমরা এমন কিছু টপিক তোমাদেরকে বলে দেবো যারা anm gnm 2024 সালের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা শেষ পর্যন্ত যারা কমপ্লিট করতে পারবে এখান থেকে তোমরা পরীক্ষার হলে প্রশ্ন পাবে পাবে পাবে। Because এই কথাটা এত বড় গলা করে বলছি তার কারণ হচ্ছে একটাই, যে এই যে প্রশ্নগুলো আমরা এখানে রেখেছি কমপ্লিটলি ট্রেন্ড অ্যানালিসিস করে বিগত বছরগুলোতে প্রচুর ঘাঁটাঘাঁটি করে যে সাবজেক্টগুলোর যে টপিকগুলো বারবার প্রশ্নপত্রে ঠাঁই পেয়েছে সেগুলোকে আমরা জিস্ট করে তোমাদের কাজটাকে এগিয়ে দেওয়ার জন্য তোমাদের হাতে তুলে ধরছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই টপিকগুলো যে সমস্ত স্টুডেন্ট শেষ পর্যন্ত ভিডিওটা দেখে মনে রাখতে পারবে এবং লিখে লিখে এগুলো কভার করে পরীক্ষার হলে পৌঁছাতে পারবে, আমি কথা দিচ্ছি তুমি এখান থেকে কমন পাবে পাবে পাবে। সুতরাং ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। আর এই চ্যানেল the Bengal exam নিচে দেখো সাবস্ক্রাইব করা না থাকলে একবার সাবস্ক্রাইব করে দাও প্রত্যেকে, ঠিক আছে? দুবার করতে হবে না, তাহলে আবার আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো একবার প্রত্যেকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। এবং এই সেশনটার জন্য আমাদের বেসিক্যালি এর আগে একটা ভিডিও করেছিলাম জীবন বিজ্ঞানের ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে।
হ্যাঁ।
তো সেই জীবন বিজ্ঞানের টপিকে অনেক মানুষ সেটা দেখেছো, ভালোবাসা দিয়েছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো। সেখানে একটা কথা তোমরা বলেছিলে যে আমাদের ফিজিক্যাল সায়েন্সের ইম্পর্টেন্ট টপিকগুলো স্যার যদি বলে দিতেন ভালো হতো, তাহলে আমরা শেষ সময়ে কম সময় ওইগুলোকে ফোকাস করে বেশি নাম্বারটা আমরা পড়ার সুযোগটা পেতাম।
হ্যাঁ। হুম।
তাই সেই জন্য আমরা সেই টপিকগুলো আজকে বলতে চলেছি। খুব মনোযোগ দিয়ে ক্লাস দেখো এবং শেষে হাতে যদি পেন অ্যান্ড পেপার থাকে প্রত্যেকের টপিকগুলো তোমরা নোট করে নেবে। তো ফার্স্ট অফ অল আমরা শুরু করছি ম্যামের প্রথম প্রশ্ন দিয়ে শুরু করো।
আচ্ছা, এটা 2023 এসেছে। বেকিং পাউডার এর ফর্মুলা কি? NH3, আর নাম এটা হচ্ছে কেমিক্যাল নেম, চ্যাপ্টারটা থেকে এসেছে ক্লাস 9। নেক্সট, হ্যাঁ,
সুতরাং মানে এখান থেকে আমাদের কেমিক্যাল নেম চ্যাপ্টারটা কভার করতে হবে।
কভার করতে হবে ক্লাস 9 থেকে।
হ্যাঁ,
নেক্সট হচ্ছে বলের সংজ্ঞা, এটা হচ্ছে নিউটনস ল। আচ্ছা, এইটাও এসেছে কিন্তু ক্লাস 9 থেকে।
বইগুলো বলে দেবেন, তাহলে যেন বইগুলো কোনটার থেকে পড়তে হবে, কোনটায় ভালো পাওয়া যাবে ডেটাটা, সেটা তোমরা জানতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে। নেক্সট এলপিজির উপাদান হবে হচ্ছে প্রোপেন বিউটেন, জৈব রসায়ন, এটা কিন্তু ক্লাস 10।
একদম।
নেক্সট H2SO4 দ্বিক্ষারীয় অ্যাসিড, এটা অ্যাসিড ক্ষার ক্ষারক, এটাও এসেছে কিন্তু ক্লাস 9 থেকে।
হুম
নেক্সট দুধ কলয়েড হবে সলিউশন, এটাও ক্লাস 9। এর থেকে বলে রাখি, এটা কিন্তু আমি পেড ব্যাচে বুঝিয়ে দিয়েছি, করিয়েও দিয়েছি পেড ব্যাচে, এটা কোনো হয়ে গেছে দুধটা।
হুম ওকে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, তোমাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমাদের এখানে কিন্তু তোমাদের এই যে সমস্ত ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা যেমন ট্রেন্ড অ্যানালাইসিস করে বার করেছি, তো সেই বিষয়গুলোকে আমরা কি করছি, আমরা কমপ্লিট সেট তৈরি করে আমরা কমপ্লিটলি সেই বিষয়গুলোকে আমরা পেইড ব্যাচে ক্লাস করে দিচ্ছি। যারা শেষ সময় এসে তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে চাইছো এই কম সময়, আমরা তোমাদেরকে পেইড ক্লাসের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কভার করিয়ে তোমাকে ভালো একটা রেজাল্ট করিয়ে তোমাকে ছাড়বো। ওকে, সুতরাং যারা পেইড ব্যাচে এখনও ভর্তি হতে চাইছো 7003840858 নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও, এরপরে আর ভর্তি নেব না। ওকে, তোমাদের কারণ মানে ভালো রেজাল্ট করানোটাও একটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, সুতরাং সেইটা তোমরা প্রত্যেকে মাথায় রাখবে।
দায়িত্বের মধ্যে পড়ে।
নেক্সট।
আচ্ছা, নেক্সট কিছু অঙ্ক আসছে, কয়েকটা সিলেক্টিভ চ্যাপ্টার থেকে, যেমন হচ্ছে তাপ, আলো, এই চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক করানো হচ্ছে, এগুলো কিন্তু আমি পেড ব্যাচে করিয়ে দিচ্ছি। আচ্ছা, নেক্সট বায়ুমণ্ডলের মূল অংশ নাইট্রোজেন, পরিবেশের জন্য ভাবনা, এটা ক্লাস 10।
মানে এখানে কোন গ্যাসটা বায়ুমণ্ডলের যে নিষ্ক্রিয় গ্যাসগুলো সেগুলো কোনটা কত পার্সেন্ট, যেমন মানে নাইট্রোজেন মানে 77/8, অক্সিজেন যেরকম 20, তো এই বিষয়গুলো কোনটা কত পার্সেন্ট আছে সেটা মনে রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই ওই 78%। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে
আচ্ছা, লাস্ট হচ্ছে বল বেগ, এদের গুণফলকে ক্ষমতা বলে, কার্যক্ষমতা শক্তি, এটাও কিন্তু ক্লাস 9 থেকে এসেছে
ওকে, এবার আমরা চলে আসি 2022 সালের শিফট টুতে।
যে 22-এর শিফট 2-তে। আচ্ছা, সেখানে এসেছে আইসোবার, আইসোটোন এবং আইসোটোপ, এইগুলো সম্বন্ধে কোনটা কি। এবার দেখো মুখস্থ করে চলে গেলে আমরা ধারণাটা থাকতে হবে, তার জন্য কিন্তু তোমাদের পেড ব্যাচে আসতে হবে কিংবা নিজেদের বই খুলে দেখে নিতে হবে।
পেইড ব্যাচে আসতে হবে বলে কথা নয়, মানে বাড়িতেও যদি পড়তে পারো যারা তারা পড়ো, কিন্তু পেইড ব্যাচে আমরা কি করবো?
হ্যাঁ হ্যাঁ
পেইড ব্যাচে আসলে যে তোমাকে আমি চাকরি পাইয়ে দেবো এরকম ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি তুমি এই বিষয়গুলোকে একটা সিস্টেম দরকার হয় জীবনে প্রত্যেকটা জায়গায়, তুমি বাড়ি পড়ছো, পড়তে পড়তে হুটহাট করে উঠে যাচ্ছ, তো এই জিনিসটা তুমি পেইড ব্যাচে বা আমার কাছে না, যে কোনো জায়গায় তুমি যদি পড়ো একটা সংস্থার সঙ্গে, তুমি সেটা করবে না, টাকা দেবে, তোমার গায়ে লাগবে, তখন তুমি পড়বে, আলটিমেটলি পড়াটা হয়ে যাবে, ঠিক আছে?
হুম
এই জিনিসটা মাথায় রাখবে প্রত্যেকে। আর আমরা যেভাবে করাচ্ছি, আমাদের এর আগেও বহু স্টুডেন্ট কিন্তু আমাদের কাছ থেকে পড়ে সাকসেসফুলি তারা গভর্নমেন্ট কলেজে তোমরা ট্রেনিং নিচ্ছে।
হুম।
সুতরাং তোমার যদি ইচ্ছা থাকে যে এবার আমাকে পেতেই হবে, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। ওকে, আচ্ছা,
আচ্ছা, নেক্সট হচ্ছে ধোঁয়া, এটাও সলিউশন এই চ্যাপ্টার থেকে রিপিট করেছে, কিন্তু সলিউশন থেকে আগে একটা দিয়েছিল, এবার একটা দিল।
ধোঁয়া,
আচ্ছা, জলের বুদবুদ গোলাকাকৃতি পৃষ্ঠটান, এটাও এসেছে কিন্তু তোমাদের ওই নিউটনস ল ওই চ্যাপ্টার ওইখান থেকে এসেছে। আচ্ছা, আবার অঙ্ক এসেছে তোমাদের তাপের থেকে, আমি বললাম 23-ও এসেছে 22-ও এসেছে, সেই তাপের চ্যাপ্টার থেকে Very important, ওখান থেকে আবার অঙ্ক এসেছে।
তাপের chapter very important.
আচ্ছা, দিয়েছে নিউটন কিসের একক, বলের একক। আবার আমি বলছি নিউটন থেকে আবার কিন্তু রিপিট করলো, আগের বছরও এলো এবছর এলো, ক্লাস 9-এর চ্যাপ্টার এটা। নেক্সট 2022-এর শিফট 1, এখান থেকে একটা এসেছে, সেটা বল চার্লস লয়ের সূত্র P1 V1 by T1 P2 V2 by, এটা ক্লাস 10-এর গ্যাসের চ্যাপ্টার, ঠিক আছে।
একদম।
নেক্সট আলো, আলোর চ্যাপ্টারের অঙ্ক 2023-এও এসেছে, 22-এর শিফট 1-এ এসেছে।
এখান থেকে আমি একটা পয়েন্ট অ্যাড করতে চাইছি, যারা উপরে উপরে শুধু ভাবছো বিভিন্ন জায়গায় মক টেস্ট দিচ্ছ, এখন মক টেস্টের ছড়াছড়ি, ঠিক আছে?
হুম হুম
মক টেস্ট দরকার, কিন্তু শুধু মক টেস্ট দরকার নয়, বেসিক ক্লিয়ার করে মক টেস্ট দরকার। আমরা পেইড ব্যাচে বেসিক ক্লিয়ার করাচ্ছি, তারপর মক টেস্ট করাচ্ছি। যে ক্যাটাগরি 2 এর প্রশ্ন থাকে জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান, কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না।
একদম করা যাবে না।
সুতরাং কনসেপ্ট ক্লিয়ার করে মক টেস্ট, কনসেপ্ট ক্লিয়ার হলো মক টেস্ট দিলে না তাও হবে না, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, মক টেস্ট দিতে হবে, বোথ আর ইম্পর্টেন্ট, ঠিক আছে? সুতরাং আমরা পুরো মডিউলটা আমাদের কোর্সের মধ্যে রেখেছি, ঠিক আছে? আচ্ছা, তারপর
আচ্ছা, নেক্সট এসেছে কোনটা আয়নীয় যৌগ। দেখো আমি এটা বলে দিয়েছি, তোমায় এখানে ছোট্ট করে বলে দিই, আয়নীয় সমযোজী যৌগ বলে দেবে, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে কোনটা আয়নীয় কোনটা সমযোজী।
আচ্ছা, এসেছে প্লবতা আর্কিমিডিস, এটাও ক্লাস 9-এর সেই নিউটন চ্যাপ্টারটা আছে, ওইখান থেকে এসেছে। আচ্ছা, এবার 2021-এর শিফট 1 দেখো রিপিট করেছে, P1 V1 T1 P2 V2 V2। গ্যাসের চ্যাপ্টারটা তাহলে খুব ইম্পর্টেন্ট, ওখান থেকে বারবার রিপিট করছে।
মানে একই প্রশ্ন বারবার দুবার রিপিট করছে, কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো তো? নেক্সট।
আচ্ছা, নেক্সট কে আমি যদি 21-এর শিফট 2-তে দেখছি, সেখানে তাপের অঙ্ক আমি একবার বলেছিলাম, সেটা আবার রিপিট করেছে, ওখানে আবার আইসোটোপ এসেছে, ভর বল, এগুলো আবার এসেছে, রিপিট করছে এই চ্যাপ্টারগুলো।
তো আশা করছি এই যে ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা বললাম এগুলো লিখে লিখে নাও। আর এই যে আমাদের এখানে পুরো নোটসটা আছে, ঠিক আছে, এই নোটসটা আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। এই দেখো ফার্স্ট কমেন্টের লিঙ্ক যেটা আছে টেলিগ্রামের লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যাও। আর দ্বিতীয়ত নাম্বারও আছে, যোগাযোগ যদি করতে চাও পেইড ব্যাচে ভর্তি হওয়ার জন্য। তোমরা অনেকে এইচএস পাস দিয়ে পরীক্ষা করে প্রথম পরীক্ষা দিচ্ছ, অনেকে এর আগে দিয়েছো পাওনি এবার দিচ্ছ, অনেকে আবার প্রথমবারের জন্য দিচ্ছ। যে যা যে ব্যাকগ্রাউন্ড থেকে হও, শেষ সময়ে আমার কথা মেনে যদি পড়তে পারো আমি ভালো রেজাল্ট করিয়ে দেবো, এটা কথা দিলাম, ঠিক আছে? তোমরা সেইভাবে তোমরা প্রত্যেকে করো। আমাদের পেইড ব্যাচে যদি যুক্ত হতে চাও যোগাযোগ করো। আর সামনেই আমাদের টোটাল মক টেস্ট সিরিজের উপরে একটা আসে, 10টা করে মক টেস্ট সিরিজ থাকবে, তার উপরে একটা আমাদের কমপ্লিটলি একটা কোর্স আসছে, সেটাও তোমরা চাইলে ওয়েট করো তার জন্য কিছুদিন। চ্যানেলটাকে প্রত্যেকে ফলো করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আর এই ভিডিওটা একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছ আমরা ঘেমে নিয়ে তোমাদের জন্য ক্লাস করাচ্ছি।
একদম।
যদি কোথাও একটা মনে হয় যে না উপকারে আসছে, তাহলে অবশ্যই তোমরা একটু শেয়ার করে নিজেদের হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দিয়ে দেবে। আর যে সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে পরিচয় আছে তাদেরকে একটু শেয়ার করে চ্যানেলটা বলবে এই চ্যানেলটা দেখো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.